নাম তার গাউরাস। গাউরাস নামি পয়লওয়ানের গোষ্ঠীর সাথে যুদ্ধ। আড়াই তিনশো সাহাবায়ে কেরামকে নিয়ে গেছেন। যাওয়ার সময় তিনটা পাহাড়, এরকম কঠিন পাহাড়, পাথরি পাহাড়, যেই পাথরি পাহাড়গুলা পাথরগুলা এরকম দাঁড়ালু, পাও পড়লেই পায়ে গাঁথে, পাও কেটে যায়, এইরকম তিনটা পাহাড় পাড়ি দিয়া গেছেন। যুদ্ধ হইছে। গাউরাস এমন বাহাদুর ছিল, তরবারি ছাড়া অস্ত্র ছাড়া খালি হাতে এক হাজার মানুষ আসলেও তার সাথে পারে না। যুদ্ধ হইছে, অল্প সময় পরাজয়, পলায়ন করছে। যুদ্ধের মাঠ থেকে ফিরে আইসা তিনটা পাহাড় পাড়ি দিয়ে একটা মাঠে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেস্ট করতেছেন, সাথে সাহাবায়ে কেরাম রেস্ট। সাহাবায়ে কেরামকে একটা গাছতলার নিচে তারা আরাম করতে গেছেন, নবীজি আলাদা আরেকটা গাছের নিচে আরাম করবেন। নবীজি আরামের আগে গায়ের তরবারিটা গায়ের তরবারিটা খুললা উলঙ্গ অবস্থায়, খোলা অবস্থায় তরবারি গাছের মধ্যে লটকায়া এই গাছের নিচে নবীজি আরাম করতেছিলেন। গাউরাস হে পিছে পিছে হাঁটে, কই দেখি আমার তো মান সম্মান শেষ, আস্তা পৃথিবী জানে আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পাহলোয়ান, আজকে মুহাম্মদের কাছে হাইরা গেলাম, তাও মাত্র দুই আড়াইশো সৈন্য সৈন্যের কাছে। এরা গরিব এতিম মিসকিন, অস্ত্র নাই, গুলা নাই, বারুদ নাই, পিস্তল নাই, আমাদের সব আছে, পারলাম না, এই লজ্জা ডাকবো কোথায়? পিছনে পিছনে আসছে, আইসা দেখে সাহাবায়ে কেরাম আলাদা, মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা শুয়া রইছে। হে খালিয়াতে আসছে, তরবারি আনে নাই। আইসা দেখে মুহাম্মদুর রসুলের তরবারিটাও লটকানো, তরবারিও রেডি, নবী ঘুমে আছেন, গলাও রেডি, তরবারিও রেডি, গলাও, তরবারিটা হাত লইছে। গাছ থেকে লইয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ঠিক গলা মুবারক এরকম ধরছে, খালি কুফটা মারতো। কি মারতো? কুফ মারতো। জিবরাইল এসে নবীজিকে এরকম পায়ে ধাক্কা দিয়া সোজা কইরা দিছেন। নবীজি তাকাইয়া দেখছেন তরবারি, তাও কে? ওই গাউরাস। গাউরাস ইহুদির হাতে তরবারি, পয়লওয়ানের হাতে তরবারি। এখন কি হবে? আচ্ছা বলেন দেখি, এই পরিস্থিতির মাঝে এই পরিস্থিতির মাঝে যদি আমি আর আমি থাক আমি আর আপনি থাকতাম, যুদ্ধ কইরা আসছি, চতুর্দিকে শত্রু, যখন তখন আক্রমণ হামলা আসতে পারে, এই সময় যদি ঘুম থেকে উঠটা দেখেন মাথার উপর এরকম তরবারি, মাথার উপর দেখেন লম্বা জংলিয়া দাও বটি যদি দেখেন, অবস্থাটা কি হবো? আমি আর আপনি তো চিৎকার কইরা মইরা যাওয়ার কথা। মাতুন না দিকে আপনারা কি আপনার বাড়িতে রাত্রি তিনটার সময় তিনটার সময় ঘুমায় রইছে, এলাকার মধ্যে মারামারি হইছে, যে কোনো সময় যে কোনো ঘরে হামলা হতে পারে। এই পরিস্থিতির মাঝে যদি ঘুম ছাইরে ঘুমটা ঘুম ভাঙ্গা দেখেন আপনার গলার উপরে ঠেঙ্গি দা ধরে রইছে একজনে, তা আপনি কি করবেন? এমন চিৎকার দিবেন, হে কুফ মারার আগেই আপনি যাইবেন গা। মাথুন না দিকে আপনারা। এই পরিস্থিতিতে নবীজি ছিলেন, তরবারি ধরছে, নবীজির ঘুম ভাঙছে, ভাঙ্গার পরে নবী চিৎকার করার কথা, সাহাবায়ে কেরামদেরকে ডাক দেওয়ার কথা, অথবা তার কাছে কর জুড়ে আবদার করার কথা, তুমি আমারে মাফ করো। চিৎকার করবেন, না হয় সাহাবীকে ডাকবেন, আর না হয় তার কাছে বিনয়ী, ভাই আমারে মাফ করে। এই তিন পথের একটাই ছিল। নবী তিন পথের একটাও অবলম্বন না কইরা নবী মুস্কি মুস্কি হাসি শুরু করছেন। মুস্কি মুস্কি হাসি দেখা ইহুদি অবাক, গাউরাস অবাক, কিরে মুহাম্মদ, এই পরিস্থিতি আমার হলে কুফ মারার আগে চিৎকার কইরা আমি হার্ট অ্যাটাক করতাম, তুমি মুস্কি মুস্কি হাসতেছো, তরবারি আমার কাছে, ক্ষমতা আমার কাছে, তোমার জান আমার কাছে, তুমি হাসতেছো কেন? তুমি আমার পায়ে ধরবা, তুমি চিৎকার দিবা, তোমার সাথীদেরকে ডাকবা, তুমি হাসছো কেন? কিতাবে হাসার বিভিন্ন রহস্য লেখছেন, সময় হাতে কম। তখন সে বলল, মুহাম্মদ হাসলায় যে মাইয়াসিমুকা মিন সাইফি, আমার তরবারি থেকে আপনাকে কে রক্ষা করবে? আমার তরবারি থেকে আপনাকে কে বাঁচাবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুসের মধ্যে এসে বলছেন, আল্লাহ। কে বাঁচাবেন? কে বাঁচাবেন? আরো জোরে বলেন, কে বাঁচাবেন? নবী জুসের সাথে বলছেন আল্লাহ। আমার জিজ্ঞাসা করছে কে? আল্লাহ। যখন নবীজি আল্লাহ বলছেন, ইহুদির গায়ে কম্পন শুরু হয়ে গেছে। কাঁপতে কাঁপতে হাত থেকে তরবারি জমিনে পড়ে গেছে। তরবারি কোথায় পড়ছে? জুড়ে বলেন কোথায় পড়ছে? নবীজির লাফ মাইরা উইটা তরবারি হাতে নিছেন, দেখতেছেন সে কাঁপতেছে। নবী জিজ্ঞাসা করলেন, এখন বলো, আগে তো ক্ষমতার চাবি তোমার কাছে ছিল, এখন তো এই চাবি আমি মুহাম্মদের কাছে। আগে তুমি বলছিলে আমাকে কে বাঁচাবে, আমি বলছিলাম আমার আল্লাহ বাঁচাবে, আমার আল্লাহ তো আমাকে বাঁচাইছেন। এবার বলো তরবারি মুহাম্মদের হাতে, তুমি গাউরাসকে কে বাঁচাবে? তুমি গাউরাসকে কে বাঁচাবে? এক মিনিট আগে ক্ষমতার চাবি ছিল ইহুদির কাছে, এক মিনিট পরে ক্ষমতার চাবি মুহাম্মদুর রাসূলের কাছে। তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, পৃথিবীর ক্ষমতা চিরস্থায়ী কারো হাতে থাকে? পৃথিবীর ক্ষমতা চিরস্থায়ী কারো হাতে থাকে? ক্ষমতা চিরস্থায়ী তাকে যে একজন সত্তা আছে, উনি কে? আরো জুড়ে বলেন। আল্লাহর ক্ষমতা কি মাঝে মাঝে কেউ ছিনাইয়া নিতে পারে? পাঁচ বছর পর পর আল্লাহ এই রায়দর এলাকায় মাইক টাঙ্গাইয়া আপনাদের কাছে মাফ চান, এ আমার বান্দারা গত পাঁচ বছর আমি যা ভুল করছি মাফ কইরা দিয়ে আরেকটা বার বুটটা দেলাইস।
চাইনি আল্লাহ? মাতুন না দেখি আপনারা। আল্লাহ এটা চায় না। কেন? আল্লাহর ক্ষমতা নিজস্ব ক্ষমতা। খোদাই হে না জমহুরি না জমহুরি নবুয়ত হে, खुदाई है न जमहूरी न जमहूरी नबूवत है, न जमहूरी विलायत है, न जमहूरी खिलाफत है, न जमहूरी विलायत है, न जमहूरी खिलाफत है। ये जमहूरी खिलाफत दौर हाजिर का फसाना है, ये जमहूरी खिलाफत दौर हाजिर का फसाना है, यही दौर हाजिर का दिलावीज एक बहाना है, यही दौर हाजिर का दिलावीज एक बहाना है। তিনটা ক্ষমতা, তিন ক্ষমতা, রাজনীতি আর নির্বাচনের ক্ষমতা না। একটা খুদার খুদাই, এটা বুটাবুটির ক্ষমতা। আর একটা নবীদের নবুয়ত নির্বাচন কইরা হয় না, অলিদের ওয়ালায়ত বুটাবুটি কইরা। নবীদের নবুয়ত দেওয়ার মালিক একমাত্র কে? কাকে নবী বানাবেন এটা কে জানেন? ওলি কাকে বানাবেন, ওলায়তি চেয়ারে কে কাকে বসাবেন এটা কে জানেন? নিজে নিজে হওয়া যায় না। আমরা দেশের কিছু বন্ড আছে নিজে নিজে ওলি হয়ে যায়। গেটও লেখা রাখে বিশ্ব দরবার শরীফ, মাতুন না দেখি, লেখা রাখে বিশ্ব ওলি, বিশ্ব ওলি। যারা নিজে নিজে গেইটে লেখা রাখে বিশ্ব ওলি, আপনারা কি মনে করেন আমাদের আমাদের আকাবির আসলাফ যারা আছেন তারা কি তাদের বাড়িতে লেখা রাখছেন বিশ্ব ওলি? ওলির বা ওলি ওলি এই কথাটাও লেখা আছে, মাতুন না দেখি। আল্লাহর ওলি দিগলবাগি রহমতুল্লাহ আলাই, উনার বাড়ির গেইটে লেখা আছে ওলির বাড়ি। আল্লাহর ওলি শেখে কাতিয়া, উনার বাড়িতে লেখা আছে ওলির বাড়ি। জুড়ে বলেন না। আসলে সত্য কথা হলো বড়া কলসি লড়ে না, বড়া কলসি, জুড়ে বলেন বড়া কলসি। যেই কলসটা ফাঁকা, যেই কলস খালি, এইটাই নড়াচড়া করে বেশি, এইটাই চিল্লায় বেশি, এইটাই স্লোগান দেয় বেশি। জুড়ে বলেন ঠিক কিনা? যেই ব্যক্তি খাঁটি ঘি বেচে সে কখনো লেখে না খাঁটি ঘি পাওয়া যায়, কারণ আস্তা পৃথিবীর মানুষে জানে তার ঘি নির্ভেজাল, লেখা লাগে না। আর যারা লেখে খাঁটি তার মানে এর ভিতরে হাজার জাতের ভেজাল আছে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা মনে হয় কষ্ট পাইতেছেন আপনারা। আল্লাহু আকবার। যে নিজে নিজে ওলি সাজ্জা লেখা দে বিশ্ব ওলি, আমি কইটা বিশ্ব ওলি না, এটা বিশ্ব উলা। বিলাইয়ের মাঝে উলা একটা আছে না, মাতুন না দেখি, এটা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বদমাস। কথা বলেন ঠিক কিনা? খোদার খোদাই নির্বাচনের নির্বাচনের মাধ্যমে নয়। দুস্তর আমার খেয়াল কইরা শুনি, তিলকাল আইয়ামু বাইনান নাস। রাজত্ব কারো কাছে চিরস্থায়ী থাকে? পনেরো বছর যারা ছিল তারা ভাবছিল কিয়ামত পর্যন্ত থাকবে। মাতুন না দেখি আপনারা, আসেনি আসেনি আসে আসেনি আসে। এখন যারা সামনে দিয়ে আসতে চাইতেছে তাদেরও মনে মনে কিয়ামত পর্যন্ত আসা। মাতুন না দেখি আপনারা, এইটার নাম বাংলাদেশ। জুড়ে বলেন ঠিক কিনা? এটার নাম কি? বাংলাদেশ। এই আজকে ঢাকা খতমে নবুয়ত সম্মেলনে পাকিস্তানের ফজলুর রহমান হাফিজাহুল্লাহ বলেছেন, বাঙালি জাতি যেটা ইচ্ছা করে এই দিক এই দিকে তাদের স্রোত চলে যায়, এই দিকে নদীর মতো জোয়ার বাসতে থাকে। ঠিক একইভাবে বাঙালি এইরকমই, এইটাই বাঙালিদের পরিচয়। বাঙালি যেই দিকে ছুটে একসাথে ছুটে, পৃথিবীর কোনো ক্ষমতা আটকাইবার ক্ষমতা রাখে না। কথা বলেন ঠিক কিনা? বাইরা আমার নবীজি তার শরীরে যখন কম্পন আসছে, তরবারি পইরা গেছে, নবীজি তরবারি হাতে নিয়ে বললেন, আগে তো ক্ষমতা তোমার কাছে ছিল, তুমি বলছিলা কে বাঁচাবে, আমি বলছি আমার আল্লাহ বাঁচাবেন। এখন তো ক্ষমতার চাবি আমার কাছে, তরবারি আমার কাছে, এ গাউরাস এবার কতরে কে বাঁচাবে? সে হাসি হাসি কয়, হুজুর ওয়াজে শুনছি আপনি বলে আস্থা পৃথিবীর সবার জন্য রহমত আর দয়া, আমিও তো পৃথিবীবাসীর একজন, তইলে আমার জন্য রহমত আর দয়া। নবীজি মুচকি হাসি দিলেন, কথা কি সত্য বলছো দিল থেকে? বলে হ্যাঁ। তে যা, তোরে মাফ করে দিলাম। এখন না হুজুর যাইতাম না, যদি যাই আপনারা রই যে রইছে ঘুমে, এরা এই সময় উঠি গেছে, এই যে রইছে এরা, এরা আমারে ভাতারে গিয়ে অন্দি দইরা ইচ্ছা জিতা কবরে ঢুকে তুই আইব। নবী বললেন না, আমার সাথী জাত না, এরা আমার সাথী, আমার বন্ধু ইজাত নাই, আমি রহমতের নবী, এরা রহমতের সাহাবী, এরা দয়ার সাহাবী, আমি যা বলবো তা এক ইঞ্চি আল এক এক ইঞ্চি জায়গা সরবে না। এরা আসছিলেন কথোপকথনের মাঝে সাহাবায়ে কেরাম সোজা গইছেন, তরবারি নিয়ে আসছেন মারতে, আঘাত করতে ইহুদিকে। নবীজি বলেন খবরদার খবরদার বলতে দেরি, সমস্ত সাহাবায়ে কেরামের যার হাত যেই জায়গায় ছিল, পাও যেই জায়গায় ছিল, যে যে অবস্থায় ছিলেন দাঁড়ায়া গেছেন। নবীরে নেতা কেমনে মানছেন, নবীকে সর্দার কেমনে মানছেন, নবীকে আমির কেমনে মানছেন, খবরদার বলতেই সব দাঁড়ায় গেছেন। অথচ আজকালকে বাংলাদেশের সবচেয়ে বড় লিডার যদি কোথাও উভয় পক্ষের বিরোধী দল দুইটা মিছিল যায়, এক নেতা যদি কয় দাঁড়াও, ফাতি নেতারা খুব আগে ওই যাক, মাতুন না দেখি, বলে আগে ওই যাক, পরে শুন মনে স্যারের কথা। আমার রসুলকে কেমনে মানছে, খবরদার, সব দাঁড়ায় গেছেন। নবী বলছেন এদিকে আসো, দুইজনে তাকে ফারাদারি কইরা তার বাড়িতে পৌঁছায় নিয়ে দিয়াও। যে নবীরে মারতে আইছিল, যে নবীকে জবাই করতে আইছিল, নবী তাকে বডিগার্ড দিয়া বাড়িতে পাঠাইয়া দিতেছেন। সুবহানাল্লাহ বলেন না।
নবীর ভিতরে দয়া নাই। নবী যদি সন্ত্রাসী হইতেন এই লোকটার মাথা মাথাটা সাথে সাথে ফেলে দিতেন। কথা বলেন ঠিক কিনা? নবী সন্ত্রাসী না, এই জন্য তার প্রতি দয়া করছেন। ইহুদিদের প্রতি দয়া, নাস্তিকদের প্রতি দয়া, বেঈমানদের প্রতি দয়া। আমার নবী শুধু মানুষ না, আমার নবী সমস্ত মখলুকাতের প্রতি দয়া করেছেন। একটা পিপিলিকার প্রতিও নবী দয়া করছেন। আরে আরো আজীব কথা, কুরবানির সময় আমরা গরু জবাই করি না? মাতুন না দেখি, কুরবানির সময় গরু জবাই করিনি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বলছেন, এটারে পাঁচ মিনিট পরে জবাই করবে ঠিক, কিন্তু ফালিয়াহুদ্দা সুফরাতাক, তুই তোর ছুরিরে ভালো কইরা দাঁড় কইরা নে, দাঁড় কইরা তারপরে জব করিস। বুতা হইলে গসা লাগবো দশটা, দাঁড় হইলে গসা লাগবো একটা। এই গরুটা একটু পরে মারা যাইব, এই মারা যাইব একটু পরে, তার প্রতিও নবীর মাতুন না দেখি, এই গরুটার প্রতিও দয়া। একটু পরে মারা যাইব, বুতা হইলে দশটা গোসা, আর দাঁড় করলে এক গোসায় শেষ, নয়টা গোসার কারণে তার ব্যথা বেশি লাগবে। এই কষ্ট মুহাম্মদুর রসুল গরুর গায়ে বরদাস্ত করেন নাই। যেই রসুল গরুর ব্যাপারে এই কষ্ট বরদাস্ত করেন নাই, এই রসুল সন্ত্রাসী হয় কেমনে? আমার কথা বুঝেন নাই মনে হয়। আমি হাদিস পাঠ করছি, হাদিসের ব্যাখ্যাও কইরা নি। নবীজি বলেন, লা ইয়াবুলান্না আহাদুকুম ফি জুহুর, হে আমার উম্মতের দল, রাস্তাঘাটে হাওরে দাওরে যদি কোথাও যাও, যদি প্রস্রাবে ধরে, খবরদার গর্ত ছিদ্র গাতার মাঝে পেশাব করিও না। গর্ত ছিদ্র গাতার মাঝে কি কইরো না? কথা বুঝেন নাই? আমাদের পেশাবে ধরে যদি মাদ্রাসায় থাকি, পেশাবের নির্ধারিত জায়গা আছে, বাড়ির পেশাবে দলে নির্ধারিত স্থান আছে, মসজিদের আশপাশে পেশাবে দলের নির্ধারিত স্থান আছে। যেই সমস্ত বাবারা যুবক ভাইরা ক্ষেত কৃষি কাজ করেন, হাওরে যাওয়া পরে হাওরে যখন পেশাবে ধরে, ওখানে কি পেশাবের নির্ধারিত জায়গা আছে? তো ওখানে পেশাব করতে গিয়া আমাদের যুবক ভাইরা কোথায় পেশাব করে? নবী বলেন, খবরদার খবরদার, গর্ত ছিদ্র গাঁতা ইতার মাঝে পেশাব করিও। অথচ আমরা যুবক আরো পেশাবে ধরলে হে কুজ্জা গাঁতা বের করে, গাঁতা বের না করা পর্যন্ত পেশাবটাও করে না। মাতুন না দেখি, আমার কথা মনে হয় বুঝতেছেন না আপনারা? গাতা বের কইরা গাতাত পেশাব করে, আমরা পেশাব করতে গাতা কুজ্জা গাতাত পেশাব করি। আর রসুল বলেন, খবরদার, লা ইয়াবুলান্না আহাদুকুম ফি জুহুর, খবরদার খবরদার, কখনো আমার উম্মত কোন গর্ত অপরিচিত গাতার মাঝে পেশাব করবে না।
কেন? এটাও দয়া, নবীর দয়ার কারণে এই হুকুম দিছেন। কি দয়া? একটা ফিফড়ার প্রতি দয়া, একটা সাপের প্রতি দয়া। আমি যদি গাতাত পেশাব করি, হতে পারে গাতার মাঝে সাপটা ঘুমায় রইছে। সাপ, সাপ বুঝেননি? সাপ, সাপ গাতার মাঝে কি ঘুমায় রইছে? সাপ ঘুমায় রইছে। এখন সাপ রেস্ট করতেছে, আমি যদি গাতাত পেশাব করি, আমার পেশাবটা সাপের গায়ে পড়বে, তার রেস্টের মাঝে ব্যাঘাত হবে। অথচ সাপ মারা জায়েজ, কোন সময় মারা জরুরি, ওয়াজিব, ফরজের কাতারে। আমার আক্রমণ করতে আসে তখন তাকে মারা জরুরি, আমার আক্রমণ নাও যদি করে তখনও সাপ পাইলে মানুষে মারে। এটা।